আমরা অনেক সময় দেখা যায় অনেক কাজ সওয়াবের মনে মনে করি সওয়াবের কাজ, কিন্তু আসলে কাজটা গুনার কাজ, না জানার কারণে। কিসের কারণে? না জানার কারণে আমরা অনেক কাজ সওয়াব মনে কইরা কিন্তু গুনাহ কামাই করে নাই। কারণ যেমন বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে। যেমন কিছুদিন আগে ময়মনসিংহে একটা ঘটনা শুনেছি, খবরে দেখেছি, দীপু চন্দ্র দাস নামে এক গার্মেন্টস শ্রমিক, তাকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করে নাই, তাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন? এর কারণ হিসেবে তারা বলে সে নাকি নবীকে কটূক্তি করছে। তো নবীকে কটূক্তি করলে কি ইসলামে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া জায়েজ আছে নাকি? হ্যাঁ, মাসালা জানে নাকি? আমরা মানুষ হলাম হুজুগে। যেমন কিছুদিন আগে নুরা পাগলা নামক এক ব্যক্তি কবর থেকে লাশ তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো মাসালা তো জানতে হবে, প্রতিবাদ করবা নবীর মহব্বত, আল্লাহর মহব্বতে প্রতিবাদটা সঠিক কিনা এটা তো বুঝতে হবে। কারণ আমরা বাঙালি হলাম আবেগী বেশি, কি আবেগী, অথচ ইসলাম আবেগের নাম না, ইসলাম হলো কোরআন এবং হাদিস মানার নাম। একজন একটা কথা বললে যাচাই বাছাই নাই, এমনি তাকে হত্যা করে ফেলবেন, এমনি তাকে পুড়ে ফেলবেন, এটা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোক, কয়েকটা লোক একটা পিঁপড়াকে, কতগুলো পিঁপড়াকে আগুন দিয়ে পুড়ে ফেলেছে। নবীজি বলে, এ সাহাবারা কি করছো তোমরা? আগুন দিয়ে পোড়া এটা মানুষের জন্য জায়েজ নাই। লা তুআযযিবু বিআযাবিল্লাহ, আযাব আগুন দিয়ে একজন শাস্তি দিবেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ আগুন দিয়ে শাস্তি দিবেন। দুনিয়ার কোনো মানুষের এই অধিকার নাই কাউকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এটা কখনো জায়েজ নাই। দুইটা ঘটনা, নুরা পাগলার যে ঘটনা, সে অনেক গুনাহ করছে, সে একটা বাইতুল্লাহ বানাইছে, সেখানে মানুষ তওয়াফ করছে, সে মানুষকে খ্রিস্টান বানাইছে বা সে গুনাহ গুনাহগাম করছে, ঠিক আছে মানি, সেটা তো জীবন দশায়, সে তো মরে গেছে। তো মরার পরে তার ভালো মন্দ দেখবে কে? দেখবে কে? আল্লাহ। তো তোমরা যে হুজুগে হইয়া তাকে পুড়িয়ে ফেললা, ইসলাম কি পুরা জায়েজ আছে না আছে? হুজুর থেকে মাসালা নিছো? হ্যাঁ, কোন আলেমদের থেকে মাসালা দেয় নাই। দিন শেষে বদনাম হয়েছে হুজুরদের। কয় হুজুরেরা টুপি মাথায় দিলে কি হুজুর? টুপি আপনারা অনেকে তো আমার চেয়ে বড় টুপি, বড় পাঞ্জাবি, তার মানে সবাই হুজুর না। কোন হুজুর এই সমর্থন করতে পারে না, জায়েজ নাই। ওই গার্মেন্টস শ্রমিক সে মনে করেন যাচাই বাছাই ছাড়া তাকে পুড়ে ফেলা হয়েছে। এটা পরবর্তী দেখা গেছে তার মধ্যে শত্রুতা ছিল, এবারে বিভিন্ন ভাবে তাকে মনে করেন যে ইয়ে করা হয়েছে, তার ট্যাগ লাগানো হয়েছে যে সে নবী কটূক্তি করছে। আরে ভাই, মনে করেন আপনি একটা শুনলেন, শুনে কি তাকে হত্যা করে নেবেন নাকি? একজনে মনে করেন মোবাইলে স্ট্যাটাস দিছে, মোবাইলে আপনার একজনের আইডি একজন হ্যাক করতে পারে, আপনার আইডি আরেকজন নিয়ে মনে করেন আল্লাহ গালি দিছে, নবী গালি দিছে, তো যাচাই বাছাই ছাড়া এই ফেসবুকে দেখছি এই জন্যই তাকে মেরে ফেলবো, আবার অমুক থেকে অমুকে শুনছি, অমুক থেকে অমুক শুনছি, এটা তাকে মেরে ফেলবো, তাকে পুড়িয়ে ফেলবো, এটা কি জায়েজ নাকি? এটা জায়েজ নাই। এটা কি নাই? জায়েজ নাই। মনে রাখবেন, এগুলো হলো আমরা বেশি আবেগের বশবর্তী হয়ে যাই, আমরা বেশি আবেগ দেখাই। অথচ ইসলাম কিসের নাম না? আবেগের নাম না। ইসলাম হলো কোরআন এবং হাদিস মানার নাম। আপনি কাউকে শাস্তি দিবেন ইসলামে বা আমাদের দেশে কেউ যদি নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, আইন আছে, আদালত আছে, সেটা তার বিচার করবে। সবাই, আমরা যদি সবাই আইন হাতে তুলে নেই, তাহলে কি বলেন তো সমাজে শৃঙ্খল মানে সুশৃঙ্খল হবে না বিশৃঙ্খল হবে? বিশৃঙ্খল হবে না। যার যার মতো করে একজন একটা অন্যায় করছে, আপনি আপনি তাকে প্রতিবাদ করলেন, আপনি সরাসরি তাকে কি করলেন, আপনি সরাসরি তাকে আঘাত করলেন, তো সবাই তো বিচারক হয়ে গেল। সবাই কি হয়ে গেল? বিচারক হয়ে গেল। দিন শেষে আমাদেরই ক্ষতি হয়। কি হয়? আমরা অমুসলিমদের সাথে, অমুসলিমদের কাছে আমরা ঘৃণিত হই, তারা আমাদের কাছে নিন্দা করে। আর ইসলাম এত, ইসলাম কি এতটাই খারাপ? এবং বিভিন্ন যারা ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন দেশ আমাদেরকে নিয়ে কটূক্তি করে, এবং আমাদের একজন অপরাধ করলে দেখা যায় পুরো সমাজের উপর মামলা হয়ে যায়। হয় কি হয় না? যে আপনাদের এখানে আরো মনে হয় আমি আসার অনেক আগে একটা হিন্দু বাড়ি মানে পুড়িয়ে ফেলা হয়েছে, এই কে বা কারা পড়ছে, কত মানুষ হয়রানি হয়েছে, হয়েছে না? মাদ্রাসা ছাত্র, আলেম ওলামা, একজন অপরাধ করে সবাই এটার খেসারত দিতে হয়। তো আপনাকে আমাকে এই বিষয়গুলো বুঝতে হবে। আবার তাদের মধ্যেও তাদের ধর্ম এটা জায়েজ নাই। তারা অনেক সময় দেখা যায় অমুসলিমরা বিভিন্ন জায়গায় মুসলমানদের না বুঝে তারাও অত্যাচার করে। দিল্লিতে বা বিভিন্ন জায়গা, সত্য মিথ্যা তো জানি না, বিভিন্ন সময় আমরা পেপার পত্রিকায় দেখি যে একজন মুসলমানকে এটার দায়ে এটার দায়ে হত্যা করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, এই মসজিদ ভেঙে ফেলা হয়েছে। আসলেই অমুসলিমরাও তারাও কিন্তু এগুলোর পক্ষে না। তাদের ধর্ম আমি যতটুকু জানি, বা তারাও কখনো এই হুর হাঙ্গামা, কারোর প্রতি কষ্ট, জুলুম, এটা কোনো ধর্মে সাপোর্ট করে না। তা আমাদের ধর্ম তো বিশেষ করে নাই। আমাদের নবীজি এগুলো কঠোরভাবে নিন্দা করেছেন। আর আপনি আমি সবাই আমাদের আদর্শ দ্বারা, আমাদের আদর্শটা এমন হবে যে নবীর আদর্শ দেখে মানুষ মুসলমান হয়ে গেছে। কি হয়েছে? মুসলমান হয়েছে। অথচ আজকে আমাদের আদর্শ এতটাই খারাপ পর্যায়ে চলে গেছে, আমরা নিজেদের নিজের বলি, মানুষ সন্দেহ করে যে আরে আমরা মুসলমান ভালো, ভালো ধর্ম নাকি অমুসলিম ভালো ধর্ম, সন্দেহ করে লাই। কেন আমাদের আচরণ এমন এমন হবে কেন? মুসলমানদের লেনদেন, আচার আচরণ, চলাফেরা সব কিছু হবে রসুলের আদর্শে। কি হবে? কার আদর্শে? রসুলের আদর্শে। আমাদের, আমরা ইসলাম মনে রাখবেন, ইসলাম তরবারি দ্বারা বিজয় হয় নাই, ইসলাম বিজয় হয়েছে উত্তম আখলাকের মাধ্যমে।